রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে ফরজ করেছেন। পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিন আযম এ ব্যাপারে একমত, এটা সঠিক যে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুতলাকান মহব্বত করা এটি হচ্ছে আমাদের উপরে ফরজ। আমাদের উপরে ফরজ নবীজিকে মুতলাকান মহব্বত করা। আমরা যদি একেবারেই মহব্বত না করি আল্লাহর নবীকে, তাহলে আমরা গুনাহগার হয়ে থাকবো, আমরা নিজেকে মুমিন বলে দাবি করতে পারবো না, আমরা মুমিন থাকবো না। কিন্তু কামিল মুমিন হওয়ার জন্য যেটা শর্ত সেটা হচ্ছে নিজের মা বাবার থেকে বেশি, নিজেদের ছেলে মেয়েদের থেকে বেশি, নিজেদের ভাই বোন, আত্মীয় পরিজন, টাকা সম্পদ যা কিছু আছে পৃথিবীর মধ্যে সব জিনিসের থেকে বেশি নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত যে করবে সে হবে কামিল মুমিন। কিন্তু মুতলাকান মহাব্বত করা এটি হচ্ছে ফরজ, এটি কামিল মুমিন হওয়ার জন্য নয়। একজন মানুষ মুমিন হওয়ার জন্যই মুতলাকান হিসেবে তার উপরে ফরজ হচ্ছে সে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করবে। আমাদেরকে জেনে রাখতে হবে যে মহাব্বত এটি হচ্ছে দুই প্রকারের। একটি হচ্ছে মহাব্বতে তবেই, একটা হচ্ছে মহাব্বতে আকলি। মহাব্বতে তবেই কাকে বলে? যেটা ভালো হোক মন্দ হোক কিন্তু মহাব্বত, ভালোবাসা এটি থেকেই যায়। যেরকম রিশতেদারের মধ্যে, বংশের মধ্যে, পরিবারের মধ্যে মা বাবা ছেলে মেয়েদেরকে ভালোবাসবেই। তারা যতই খারাপ হোক, তারা দেখতে যতই খারাপ হোক, তাদের চরিত্র যতই খারাপ হোক, একবার যদি তাদেরকে গালি দেয় পরের বার তাদেরকে ভালোবাসে। ছেলে মেয়েদের অন্তরে মা বাবার প্রতি ভালোবাসা এটি থাকবেই। তার ভাই ভাইয়ের প্রতি, ভাইয়ের বোনের প্রতি এরকম ধরনের তবেই ভালোবাসা, যেটা মানুষের রক্তের ভিতরেই পাওয়া যায়, রক্তের সম্পর্কের কারণে যেটা ভালোবাসা হয়। এই মহাব্বত এটা ইচ্ছে করে করা লাগে না, এটা অটোমেটিক মানুষের মহাব্বত হয়েই যায়, চাহে যতই খারাপ হোক সে মানুষটা। মা বাবা যতই খারাপ হোক ছেলে মেয়ে মা বাবাকে ভালোবাসবেই, ছেলে মেয়ে <clears throat> যতই খারাপ হোক মা বাবা তাকে ভালোবাসবে। এটি মহাব্বতের তবেই, এটি অনিচ্ছায় হয়ে যায়। কিন্তু এক ধরনের ভালোবাসা আছে সেটা অনিচ্ছায় নয়, বরং মানুষ ইচ্ছে করেই ভালোবাসা করে, আর ভালোবাসা মনের ভিতরে সৃষ্টিও হয়ে যায়। সেটাকে বলা হয় মহাব্বতে আকলি, যেটা মানুষ ইচ্ছে করেই একজনকে ভালোবাসে মানুষের গুণ দেখে। কেউ কেউ একজন আরেকজনকে ভালোবাসে তার সৌন্দর্য দেখে। অনেক সুন্দর মানুষ হলে পরে সেই সুন্দর মানুষটার প্রতি আরেকজন মানুষ তার অন্তরে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, হায় হায় এই মানুষটা কত সুন্দর, একটা মহব্বত সৃষ্টি হয়ে যায়। এরপরে মানুষ মানুষকে ভালোবাসে কোনো ধরনের রিলেশন ছাড়া, কোনো ধরনের রক্তের সম্পর্ক ছাড়া। মানুষের ক্যারেক্টার যদি সুন্দর হয়, মানুষের আখলাক যদি সুন্দর হয়, মানুষের চরিত্র যদি সুন্দর হয়, সে চরিত্রবান মানুষটাকে যখন মানুষ দেখে বা তার সঙ্গে যখন সপ্তাহ 10 দিন উঠা বসা করে বা তার চরিত্র সম্পর্কে যখন মানুষের কাছে প্রতিদিন শুনে, সেই চরিত্রবান মানুষের প্রতি যে মানুষ শুনতেছে বা যে মানুষ দেখতেছে তার অন্তরে অটোমেটিক ভালোবাসার জন্ম হয়, সে মহাব্বত করা শুরু করে দেয়। এমন করেই পৃথিবীর যত সৌন্দর্য আছে, মানুষের ভিতরে যতগুলো সুন্দর কোয়ালিটিজ আছে, সে কোয়ালিটিসগুলো যখন একটা মানুষের ভিতরে সৃষ্টি হয়ে যায়, সে মানুষটার প্রতি মানুষের অটোমেটিক ভালোবাসার সৃষ্টি হয়ে যায়। যেমন একজন মানুষ অনেক দান খয়রাত করে, গরিবদেরকে অসংখ্য সহায় করে, সে গরিব মানুষকে সহায় করা ব্যক্তিটার প্রতি মানুষকে যে অসংখ্য দান দক্ষিণা খয়রাত সাদাকা করে, সেই দান খয়রাত করা মানুষটার প্রতি আরেকজন মানুষ যে প্রতিদিন এটা দেখে বা শুনে, তার অন্তরে কিন্তু অটোমেটিক সেই দানকারী মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসার জন্ম নেয়। এরপরে একজন মানুষ যে এতিমকে সর্বদা সর্বসময় অনেক মহাব্বত করে, আদর করে, স্নেহ দেয়, ভালোবাসা দেয়, সম্মান করে, সেই এতিমের খেয়াল রাখা মানুষটার প্রতিও কিন্তু আরেকজন মানুষের অন্তরে ভালোবাসার জন্ম নেয়, যে প্রতিদিন এটা দেখে, প্রতিদিন এটা শোনে। এবার আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মহাব্বত কেন করবো? আর এই মহাব্বত তবেই তরপার যদিও না হয়, আকলি তরপার আমাদেরকে নবীজিকে ভালোবাসতেই হবে। কারণ মানুষ যতগুলো সৌন্দর্যের কারণে, যতগুলো সুন্দর কোয়ালিটিজের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, এই সমস্ত কোয়ালিটিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভরপুর হিসেবে দান করেছেন। সর্বপ্রথম আমরা নেই সৌন্দর্য। সৌন্দর্য মানুষের ভিতরে যখন ভরপুর হিসেবে থাকে, সে সুন্দর মানুষের প্রতি আরেকজন মানুষের ভালোবাসার সৃষ্টি হয়, যে প্রত্যেক দিন তার সৌন্দর্যের কথা শুনে বা প্রত্যেক দিন তার সৌন্দর্য দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সৌন্দর্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছিলেন, সে সৌন্দর্য হচ্ছে এমন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজও পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এমন সৌন্দর্য পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ তাআলা আর দিবেন না। এমনকি হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সৌন্দর্য কোরআনের মধ্যে তুলে ধরা হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে দেখে মিশরের নারীরা লেবু কাটতে কাটতে নিজেদের আঙ্গুল কেটে ফেলেছিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তারা মুখ ফেরাইতে পারে নাই, তাদের এই হুশ হারা হয়ে গেছে যে তারা লেবু কাটা শেষ হয়ে তারা আঙ্গুল কাটতেছে। সৌন্দর্য দেখেই এত মতহারা হয়ে গেছে, এত বেহুশের মতো হয়ে গেছে। আর এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সে সৌন্দর্য দেখে তারা বলেছিল যে এটা কোনো মানুষ হতে পারে না, ইন হাদা ইল্লা মালাকুন কাবীর, এটা কোনো বড় মাপের ফারিস্তা হবে, আল্লাহ তাআলার বড় সম্মানজনক কোনো ফারিস্তা হবে, এটা কোনোদিন মানুষ হতে পারে না, কারণ মানুষ এত সুন্দর কোনোদিন হতে পারে না।
এটা তো মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বলেছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও লক্ষ কোটি কোটি গুণ বেশি সুন্দর ছিলেন। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা যখন না খেয়ে খেয়ে ক্ষুধার যন্ত্রণায় থাকতে পারতেন না, তারা তখন ঘর থেকে বের হয়ে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, সমস্ত সাহাবা ইকরামের এই অবস্থা হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, তারিখের মধ্যে পাওয়া যায়। তাদের ঘরে যখন খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় থাকতে পারে না, তখন তারা নিজের ঘর থেকে বের হয়ে রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ারে কায়নাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য আসতেন। আর নবীজির দিদার করার পরে তাদের ক্ষুধার যন্ত্রণা, তাদের পেটের ক্ষুধা মিটে যেত, তাদের পেট ভরে যেত, আত্মা ভরে যেত নবীজির দিদার করার পরে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য যদি জানতে চান, শামাইলুত তিরমিজি আপনারা পড়ে দেখবেন। সেখানে বাংলাও পাওয়া যায়, উর্দুতেও পাওয়া যায়, ইংলিশেও পাওয়া যায় আজকাল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলেন যে আমি একদিন পূর্ণিমার রাত্রে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। আমি একবার নবীজির দিকে তাকাই, একবার আমি ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, একবার নবীজির দিকে তাকাই, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। এরকম করে তাকাইতে তাকাইতে আমি এই ফয়সালা করতে বাধ্য হয়ে গেলাম। আর আমার কাছে এটা মনে হলো যে এই পূর্ণিমার চাঁদের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর দেখা যায়, আল্লাহর নবীকে বেশি সুন্দর দেখা যায় পূর্ণিমার চাঁদের থেকেও। এ হচ্ছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য, যার কোনো তুলনা হয় না। তো একজন মানুষ যদি সুন্দর হওয়ার কারণে আরেকজন মানুষকে ভালোবাসে, সে মানুষ তার জন্য এটা জরুরি হবে সে মানুষ নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, কারণ নবীজির থেকে সুন্দর পৃথিবীর মধ্যে আজও পর্যন্ত আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। কিন্তু এই ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্যে আপনাকে নবীজির সৌন্দর্যের ব্যাপারে শুনতে হবে, পড়তে হবে, তবেই না সে সৌন্দর্য বুঝতে পারবেন। আজকে সৌন্দর্য সম্পর্কে বললাম, সামনে ইনশাআল্লাহ আর ওই নোক্তায় নজরগুলো তুলে ধরবো যেগুলি কারণে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে বাধ্য হয়ে যাব।